হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে আমরা 200 জন মানুষের খাওয়ার আয়োজন করেছি। সেটা হচ্ছে এতিমখানা শিশুদের জন্য। তো আমরা কিভাবে কি কি করলাম, কি রান্না করলাম, সে ভিডিওটা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর একটু অনুরোধ করব, সেটা হচ্ছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সঙ্গে থাকুন। এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এটার সাথে গরম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, টক দই, তারপরে হচ্ছে পোস্তদানাটা, তারপরে এই যাচ্ছে যে আদা দেওয়া হচ্ছে, বিভিন্ন মশলাগুলো দিয়ে আদা হচ্ছে, রসুন দিচ্ছে, আগে হচ্ছে কাঁচামরিচের গুঁড়ো মশলাটা দিয়ে নিচ্ছে, তারপরে হচ্ছে পোস্তদানা বাটা, জয়ফল জয়ত্রিক বাটা, বাদাম বাটা, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম মিক্স করে এটা বাটা হয়েছে। সেই সাথে আমরা টক দই দিয়েছি, তারপরে একটু গুঁড়ো দুধ দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে সয়াবিন অয়েল, সমস্ত কিছু একসাথে মিক্স করে নিয়েছি। নিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেটের পরে হচ্ছে আমরা চুলায় বসাবো। তো কিভাবে ম্যারিনেট করতে হয়, কিভাবে রান্না করতে হয়, সেটা হচ্ছে আমি দেখছি আর আমার ছোটো বোন, আমরা দুজনে দেখছি কিভাবে রান্না করতে হয়। এখানে 200 জনের আয়োজন, মাংস এবং চাল সমস্ত কিছু মিলিয়ে দুটো ইয়াতে রান্না করা হবে। এখানে জাফরানটা এখন আমরা ইউজ করব না, জাফরানটা আরও পরে ইউজ করা হচ্ছে। আর এই যে এভাবে মিক্স করে নিতে হয়। এটা হচ্ছে গরুর মাংসের তেহারি রান্না হচ্ছে, একদম বাবুর্চির সে অথেন্টিক বাংলাদেশের পুরান ঢাকার তেহারি। এভাবে একটু তেহারিটা একটু ঝাল ঝাল করা হয়েছে, কাঁচামরিচ দেওয়া হয়েছে। এটাকে এখন ভালোভাবে মিক্স করা হবে, যেমন মশলাটা যেন ভালোভাবে মিক্স হয়ে যায়, মাংসের স্বাদটা বাড়িয়ে দেয়। আপনি যত মশলাকে মিক্স করবেন, যত হচ্ছে তেহারির স্বাদ তত আরও দ্বিগুণ হবে। স্বাদে আনতে হলে দিতে হয়। আর এখানে আমরা কোনো এটাকে কি লবণ বলা হয়, টেস্টিং সল্ট, আমরা টেস্টিং সল্ট ইউজ করিনি। সামান্য পরিমাণে হচ্ছে কেওড়া জল, কয়েক ফোঁটা কেওড়া জল ইউজ করা হয়েছে। আর বাড়তি কোনো বাজারের মশলা এখানে ইউজ করা হয় নাই, সব হচ্ছে গোটা মশলা নিজেদের তৈরি করা। তারপরে বিসমিল্লা বলে বসিয়ে দেওয়া হলো চুলার ভিতরে। আর এত বৃষ্টি হচ্ছিল বাহিরে, বৃষ্টির কারণে আমরা বাইরে রান্নাটা বসাতে পারিনি। আর এই যে দেখেন আমাদের নতুন দেওয়াল উঠছে, দেওয়ালের পাশে আমরা রান্না করছি। ওইদিকে বৃষ্টি বাতাস সব কিছু মিলিয়ে একদম একাকার। তো ওয়েদার খুব সুন্দর একটা ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর লাকড়ির রান্না। আর এই হচ্ছে পোলার চাল। পোলার চালের মধ্যে বাদাম দেওয়া আছে, কিশমিশ এবং আলু বোখারা। এগুলা ধুয়ে পানি ঝরিয়ে এভাবে রাখা হয়েছে। মাংসটা প্রায় সিদ্ধ হয়েছে। যে মামা বাবুর্চি মামা রান্না করছেন ওনার সহযোগী উনি হচ্ছে নাড়াচাড়া করতেছেন। আর সে কিভাবে বুঝাবো, সে অন্যরকম একটা ঘ্রাণ চলে আসছে। সে লাকড়ি রান্না বলে কথা, লাকড়ি রান্না আপনি যতই খাবেন ততই মুগ্ধ হবেন। চমৎকার একটা রান্না হয়েছে, কালার আসছে। উনি চেখে দেখছেন লবণ ঠিক আছে কিনা। হ্যাঁ, লবণ ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে। তবে একটু বলে নেই, অনেকে হচ্ছে এটার ভিতরে হচ্ছে টমেটো সস ইউজ করে। আমরা এখানে কোনো টমেটো সস ইউজ করি না, মানে কৃত্রিম কোনো কিছু আমরা এখানে ইউজ করি নাই। সব কিছু ভালো রাখা, যেহেতু শিশুরা খাবে, ছোট ছোট বাচ্চারা খাবে, এতিমখানার শিশুরা আছে যারা কোরআন শরীফ পড়তেছে তাদের জন্য। আর এই যে আমাদের চালতা গাছ দেখেন, আমাদের এখানে 4টা চালতা গাছ আছে, মিষ্টি চালতা সেটা। আমরা খাওয়ার আগে হচ্ছে মিষ্টি পাকার আগে হচ্ছে কাঠবিড়ালি আর ইঁদুরে খেয়ে ফেলে, সবচেয়ে বেশি হচ্ছে কাঠবিড়ালি খায়। আর আমাদের রান্না প্রায় শেষের দিকে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটা সিদ্ধ হওয়ার পরে মাংসটাকে নামিয়ে ফেলা হবে। আর ওই কর্নারে একটা শিউলি ফুল গাছ আছে, শিউলি ফুলের একটা অন্যরকম গন্ধ আসতেছে। পাশে হচ্ছে পুকুর। আর বৃষ্টির কারণে ক্যামেরা বাহিরে নিতে পারছি না। এই যে উনি আমাকে বলতেছিল একটু চেখে দেখার জন্য, আর আমি একটু নাড়াচাড়া করলাম, কি করবো আর, যদিও অনেক রান্না তো, অল্প রান্না হলে তো 50 জনের রান্না হলে আমি নিজে করে ফেলতাম। আমরা এরকম রান্না 40-50 জনের নিজেরাই করি বাড়িতে। আর 200 জনের হওয়ার কারণে হচ্ছে বাবুর্চিকে দিয়ে রান্না করা হচ্ছে। প্রথম পাত্রে চাল দেওয়া হয়ে গেছে, এখানে প্রায় হচ্ছে 10 কেজির উপরে আছে চাল। দুটাতে মাংস আর চাল মিলিয়ে সব মিলিয়ে হচ্ছে 40 কেজির উপরে রান্না হবে।
দেখেন।
পোলাও রান্না একটা হয়ে গেছে, এটা দমে দেওয়া হয়ে গেছে তেহারি। এখন আরেকটা ডেক বসানো হয়েছে। 20 কেজি করে একটার মধ্যে 40 কেজির উপরে রান্না, 20 কেজি না একটু বেশি আছে, প্রায় 20 20 40 সব মিলিয়ে। আর এই যে এটা এখন রান্না প্রায় হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। চমৎকার ফ্লেভার। আর বৃষ্টির দিন, কিছুক্ষণ আগে এত বৃষ্টি ছিল, মাত্র বৃষ্টিটা কমেছে। তো বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে খুবই ঠান্ডা একটা ওয়েদার। সে ওয়েদারের কারণে আমরা দেখছি।
বাবুর্চি মামা হচ্ছে সবসময় আমাদের রান্না টান্না করলে আসেন, উনি গাজীপুরের মোটামুটি একটু নাম করা বাবুর্চি। তো উনি আমাদের বাড়িতে কোনো আয়োজন হলেই ওনাকে ডাকা হয়, উনি চলে আসেন। আর এই যে হচ্ছে, এই যে দেখেন তেহারি রান্না হয়েছে। এখন তেহারিকে ভাঙতে হয় দমে দেওয়ার পরে, এই যেটাকে এখন ভাঙবেন উনি, এভাবে নেড়ে নেড়ে ভাঙবেন। আপনাদের তো আসলে আমি খাওয়াতে পারছি না, আর এটার ফ্লেভারটা বোঝাতে পারছি না। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, একদম চমৎকার কালার, অসাধারণ একটা স্মেল আসতেছে। রসনা বিলাস বলে কথা, রসনা একদম নাকের মতো।
First class, first class, First class.
হ্যাঁ।
মাশাআল্লাহ।
তারপরে এভাবেই ডেক ধরে আমরা সবাই যারা পুরুষরা ছিল তারা নিয়ে গেছে মসজিদে আর এতিমখানা, সেখানে শিশুদের খাওয়াই নিয়ে এসেছে, সেটা দেখাতে পারি নাই।
ঘ্রাণটাই অন্যরকম।